আমার ভাবি ঢাকায় এসেছে অনেক দিন হয়ে গেল। ভাবি কিন্তু সবার বাসায় গিয়েছে, কিন্তু আমার বাসায় আসে নাই। মানে এসেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু আমার বাসায় দাওয়াত খায়নি। তো আজকে ভাবির জন্য কি কি আয়োজন করলাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে নিছি। আজকে রান্নাবান্না তেমন কোনো চাপ রাখবো না দুপুরবেলায়। ভাবিদেরকে রাতের বেলায় দাওয়াত করেছিলাম, ভাবি ভাবির বোন সবাই মিলে আসবে আমাদের বাসায়। তাই হচ্ছে যত রান্নাবান্না আছে সব কিছুই হচ্ছে আমি বিকাল থেকে শুরু করব। দুপুরে জাস্ট হালকা পাতলা খাবো। প্রতিদিনের ডেইলি রুটিন, সকালবেলায় এসে হচ্ছে আমি নাস্তা টাস্তা করার পরে যখন কোনো কাজ থাকে না তখন হচ্ছে আমি গাছের মধ্যে পানি স্প্রে করি। আর যে পরিমাণে রোদ পড়তেছে এতে স্প্রে না করলে গাছের চেহারাও ভালো লাগে না। আর কিছু সংখ্যক গাছ আমি বাসার মধ্যে নিয়েছি যাতে বাসাটাও একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। তো যেই গাছগুলাই হচ্ছে পানি দেওয়া লাগবে, স্প্রে করা লাগবে, সেগুলো হচ্ছে আমি পানি স্প্রে করে নিচ্ছি। আর যেগুলো হচ্ছে গোড়ায় পানি দেওয়া লাগবে সেগুলো হচ্ছে আমি পানি দিয়ে নিচ্ছি। প্রতিদিনই মোটামুটি পানি দিতে হয়, কারণ এত রোদ পড়তেছে যার কারণে হচ্ছে প্রতিদিন পানি দেওয়া লাগে, পানি শুকায় যায়। শীতকালে আবার তেমন কোনো পানি দেওয়া লাগে না। তো ঘরের গাছগুলোতেও পানি দিতেছি, আবার হচ্ছে বাহিরের গাছগুলোতেও পানি দিতেছি। আর পাতাগুলোর মধ্যেও কেমন জানি ময়লা পড়ে গেছে, এগুলোও মুছতে হবে। তো গাছে পানি টানি দিয়ে পাতা টাতা মুছে এখন হচ্ছে আমি বিছানা পাতি একটু গুছাই নিতেছি। আজকের মানে সারা দিনের মোটামুটি অর্ধেক কাজ হচ্ছে ঘরটর ভালো করে গুছায় রাখবো। আর রান্না বান্নার জন্য সব কিছু আমার রেডি করা আছে আগের দিন থেকেই, তাই রান্না নিয়ে তেমন কোনো প্যারা নেই। আমি আজকে বিকাল থেকেই রান্নাটা শুরু করব যাতে মেহমান আসার পরে রান্না বান্না করা না লাগে আর ঘর যাতে গরম না হয়। তো কাজ করতে করতে অনেক পরিমাণের ঘামায় গেছি, মানে ফ্যান থেকে একটু পরিমাণে সরা যায় না, অনেক ঘামায় যায়। তো ভাবলাম যে একটু গোসল করে আসি, তখন হয়তো বা ঠান্ডা লাগবে। কিন্তু গোসল করে আসার পরও কি হয়, মানে একই জিনিস, গোসল করে আসলেও মনে হয় যে কি গরম, ঘামায় যায়, আরও বেশি গরম লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি এখন রাতের জন্য রান্নাবান্নার প্রিপারেশনে চলে আসছি। আজকে হচ্ছে আমি আম ডাল রান্না করব। এই গরমে আম ডাল খেতে আমার অনেক ভাল লাগে। আর এই আমগুলো হচ্ছে বাড়ি থেকে আনা, তো সেই আম দিয়েই হচ্ছে আমি আজকে আম ডাল রান্না করব। আর হচ্ছে আমি শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে রাখতেছি, আম ডাল করে রাখতেছি, আর মাছ ভুনা করে রাখবো। আর মেজো আপু এসে হচ্ছে গরুর মাংস রান্না করবে, আর হচ্ছে মুরগির মাংসটা রান্না করবে। মেজো আপুর হাতের গরুর মাংসটা সবসময় বেস্ট হয়, তাই ওর জন্য আমি অপেক্ষা করতেছি, আমি আর বসাইনি। মানি না, মাঝে মাঝে এমন হয় কারোর জন্য স্পেশালভাবে কোনো কিছু রান্না করতে গেলে তখনই দেখা যায় জিনিসটা নষ্ট হয়ে যায়, তাই ওই রিস্কটা নিতে চাইনি। যেহেতু অনেক মানুষ আসবে, সবাই মিলে খাবে, তো আজকে আর এক্সপেরিমেন্ট করতে চাইনি। যেগুলো হচ্ছে সহজে রান্না আমি পারি, তাড়াতাড়ি হয়ে যাবে, সেগুলাই করতেছি। তো রান্না করতে করতে আমার অবস্থা একেবারে টায়ার্ড। আমাকে দেখলে কেউ ভাববে আমি হয়তোবা মাত্র গোসল করে আসছি, কিন্তু আমার এই অবস্থা দেখে আমি ভাবতেছি পারবো না, এরপর আমার আবার নতুন করে গোসল করতে হবে। তো সন্ধ্যার দিকে হচ্ছে ফাবিহা আর মেজো আপু ওরা চলে আসছে। আর ফাবিহা হচ্ছে আজকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বোরখা পরে আসছে। সে তার জীবনে প্রথম বোরখা পরেছে, এটা হচ্ছে তার দাদু তার জন্য নিয়ে আসছে। ফাবিহার দাদু হচ্ছে ওমরা করতে গিয়েছিল, তো সেখান থেকে হচ্ছে ফাবিহার জন্য হিজাব, বোরকা, অনেক জামা কাপড় এবং অনেক কিছু নিয়ে আসছে। তো ফাবিহা হচ্ছে আজকে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য বোরখা পরে আসছে। মাশাআল্লাহ ফাবিহাকে অনেক বেশি সুন্দর লাগতেছে, আর আমরা সবাই মিলে ওকে অ্যাপ্রিসিয়েট করেছি। এদিকে হচ্ছে তানভীর ওর স্পেশাল শরবত বানানোর জন্য বসে পড়েছে। সে হচ্ছে আজকে সবার জন্য ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত বানাবে, আর হচ্ছে তরমুজের জুস বানাবে। তো প্রথমেই হচ্ছে ও কাঁচা আমের শরবতটা বানাচ্ছে, আর ওর হেল্পার হিসেবে ফাবিহা, ফাহমিদ এবং হচ্ছে জারামণি বসছে ওকে সাহায্য করার জন্যে, আর আমি হচ্ছে ওদের ভিডিও নিচ্ছিলাম। তো তানভীরের মাশাআল্লাহ মোটামুটি গুণ ভালো হয়েছে, সে জুসটা বানাতে সক্ষম হয়েছে। প্রথমবার একটু ভুল করেছে, সমস্যা নেই, পরে হচ্ছে সবাই বলার পরে সে আবার ঠিক করে নিয়েছে। তো জারামণি হচ্ছে একটু আম খাচ্ছে, আম খাওয়ার পর তার এক্সপ্রেশনটা দেখার মতো ছিল। যখন আমি ক্যামেরাটা বের করছি তখন সে লজ্জায় আর এক্সপ্রেশন দিতে পারতেছে না, তখন সে বলল আর না। তো এদিকে যেয়ে দেখি মেজো আপু হচ্ছে মুরগির মাংসটা বসায় দিছে, আর গরুর মাংস অলরেডি ওর রান্না করা শেষ, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি, ওই সময় হচ্ছে আমি গোসল করতেছিলাম। তো এদিকে হচ্ছে ও মুরগির মাংসটা খুব সুন্দর করে বসায় দিছে, আর দেখতেও ভালোই লাগতেছিল। তো তানভীর আমার জন্য জুস রেখে দিছে, এখন হচ্ছে আমি ওর জুসটা ট্রাই করতেছি। ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস বেশ ভালোই লাগতেছিল। আর ফাবিহার আমি একটু মানে ভিডিও টিডিও নিচ্ছিলাম। তারপরও দেখেন আমার চেহারার অবস্থা, গোসল করে আসছি তাও মনে হচ্ছে যে মানে গরমে ঘামায় শেষ। এখন রাতের খাবার দাবার পালা, আর এর মধ্যে বেশি কোনো ক্লিপ নিতে পারিনি। আজকের মেনু ছিল চিংড়ি মাছ দিয়ে শসা, মাছ ভুনা, গরুর মাংস, মুরগির মাংস, তারপর টক ডাল, আর দুপুরবেলা আমি শাক রান্না করছিলাম, সেটা আপু সালাদ বানাচ্ছে। আর হচ্ছে আমাদের মাছের একটা ভর্তা ছিল, যেটা পরে ভাবি নিয়ে আসছিল, আমি এটার ক্লিপ নিতে পারি না, আসলে নিজের বাসায় আয়োজন করা হলো ওইভাবে আর ভিডিও করা হয় না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।